Zigzag.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আঁকাবাঁকা, টেরাবেঁকা, খোসা খোসা, সর্পিল, কুটিল, অমসৃণ ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আঁকাবাঁকা কোনো কিছু, আঁকাবাঁকা রেখা, আঁকাবাঁকা ক্ষুদ্র বাঁক ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Devious, serpentine, meandering, bent ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a zigzag road.